ও বাবা, কি বিক্রি করতেছেন এখানে?
হ্যাঁ বলেন। আলুর দম, মুড়ি মাখাইনে, ভাজা মাখাইনে, ছোলা মাখাইনে।
আলুর দম দিয়ে মুড়ি মাখাই দিচ্ছেন?
হ্যাঁ, আলুর দম তো মুড়ি মাখাইনে।
হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন এটা?
মাত্র বিশ টাকা।
স্বাদ হবে তো?
হ্যাঁ, অবশ্যই স্বাদ হবে।
ও, তাহলে কয় রকমের মশলা দিয়ে দিচ্ছেন এটা?
এটা মশলা আছে সাত আট রকমের।
সাত আট রকম, তারপরে আলুর দম রয়েছে, তাহলে তো অনেক স্বাদ হবে তাই না?
আবার আলুর দম, হ্যাঁ অবশ্যই।
তাহলে আমার বিশ টাকা দেন তো।
হ্যাঁ দিচ্ছি। এই যে ছোলা দিলাম, এই যে পাঁচ রকমের মশলা দিলাম, এই যে রসুন ভাজা দিলাম, এটা আছে রসুন ভাজা, এটা হচ্ছে গা ছাই ভাজা, এটা হচ্ছে মুড়ি, এটা হচ্ছে মুড়ি, এটা হচ্ছে গা ছয় রকমের ঝাল, ছয় রকমের।
ছয় রকমের, তাহলে তো অনেক স্বাদ হবে।
এটা হ্যাঁ, এটা হচ্ছে আট রকমের মশলা।
এটা সিক্রেট মশলা নাকি?
হ্যাঁ, এটা সিক্রেট মশলা।
এ মামা, কত কিছু দিচ্ছেন মাত্র বিশ টাকায়।
আর হ্যাঁ, আর এটা এটা এখানে আছে আপনার হচ্ছে গা তেরো রকমের মশলা, তেরো রকম।
তেরো রকমের? ও, তাহলে তো আপনি আপনার লস হবে না, এত জিনিস দিয়ে মাখাই দিচ্ছেন মাত্র বিশ টাকা।
না, লস হবে না, সেল বেশি লাভ কম।
সেল বেশি লাভ কম, তাই তো?
হ্যাঁ, সেল বেশি লাভ কম। এই যে মাখানো হয়ে গেল, এই যে মুড়ি মাখানো, এই যে মুড়ি মাখানো।